এর থেকে সহজ আর ইউনিক ডিম পরোটা আর কিন্তু কোথাও খুঁজে পাবেন না। এতটা মজার হয় খেতে, আর বানানো তো পানির মতো সহজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কোনো রকম মাখা বেলার ঝামেলা থাকবে না, তাছাড়া আলাদা করে সবজি করে খাওয়ার কোনোই দরকার নেই। সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট বানিয়ে খেতে পারবেন। তাছাড়া পরোটাগুলো সকালবেলায় বানিয়ে রাত্রেবেলায় খেলেও একেবারে তুলোর মতো তুলতুলে থাকবে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। চাইলে অল্প একটু টমেটো সস দিয়েও খেতে পারবেন, খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা রেসিপিটি শুরু করে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা একটু হেলদিভাবে বানাতে চাইলে ময়দার পরিবর্তে আটা নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ আর চিনি দিয়ে দিয়েছি। তারপর এক কাপ পরিমাণ ময়দার জন্য আমি প্রথমে এক কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা একেবারে পুরোটা দিয়ে দিইনি, অল্প একটু পানি দিয়ে একটু হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও পরে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, তারপর আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি ময়দার ব্যাটারটা রেডি করে নেন তবে কিন্তু এই ব্যাটারের মধ্যে একটুও লাম্পস বা দলাভাব থাকবে না। তাই চেষ্টা করবেন বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে। তো এখানে আমার এক কাপ পরিমাণ ময়দার জন্য কিন্তু দুই কাপ পরিমাণ পানি লেগেছে। আপনাদের বেশি পরিমাণ ময়দা হলে পানির পরিমাণটাও কিন্তু বেশি লাগবে। আর এই ময়দার ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার অতিরিক্ত ঘনও হবে না। তো দুই কাপ পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এবার আমি একটা চামচ দিয়ে আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু অতিরিক্ত ঘনও নেই আবার অতিরিক্ত পাতলাও নেই। ঠিক এইভাবেই ব্যাটারটা তৈরি করে এখন এক সাইডে রেখে দেব। এবার আলাদা একটা বাটির মধ্যে তিনটা ডিম ভেঙে নেব। যেহেতু আমি ডিম পরোটা তৈরি করে নিচ্ছি তাই এখানে এক কাপ পরিমাণ ময়দার জন্য তিনটে ডিম নিয়ে নিয়েছি। যদি ময়দার পরিমাণটা বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো ছোট একটা মিক্সিং বোলের মধ্যে আমি তিনটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে হাতের কাছে থাকা কিছু সবজি অ্যাড করে দেব। যদি আপনাদের হাতের কাছে থাকে তবে দেবেন, তা না হলে দেওয়ার দরকার নেই। অল্প করে একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিলেই হবে। তো সবার প্রথমে আমি মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে একেবারে মিহি করে কেটে রাখা ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। আর একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য একটা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আর অল্প একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি। ব্যাস, এখানে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এবারে ডিমের মিশ্রণটা আমি এক সাইডে রেখে দেব। আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই একটু কুচি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবারে ডিমের মিশ্রণটা আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো তৈরি করতে কিন্তু অতিরিক্ত তেলের প্রয়োজন হয় না, সামান্য তেলে পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে যায়। তো তেলটা প্যানের চারিদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার প্যানটাকে হালকা গরম করে নিতে হবে। তারপর এখানে দুই চামচ ময়দার ব্যাটার দিয়ে দেব। এবার প্যানের হাতলটা ধরে একটু ভালোভাবে দুলিয়ে দিলেই দেখবেন পরোটার শেপে চলে আসছে। এবার দেখবেন দুই মিনিটের মধ্যেই কিন্তু পরোটার ওপরের দিকটা খুব সুন্দরভাবে শুকিয়ে আসবে আর চারিদিক থেকে ছেড়েও আসবে। এবার আমি পরোটাটাকে উল্টে দেব। তো বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে পরোটাগুলো ভেজে নেবেন, তা না হলে কিন্তু পরোটা নিচে থেকে পুড়ে যেতে পারে আর পরোটাটা কিন্তু খুব একটা ক্রিস্পি ভাবও হবে না। তো আবারও আমি উল্টে দিয়েছি। তো উল্টে পাল্টে একটু লালচে কালার আসা পর্যন্ত পরোটাটাকে ভেজে নেব। তো দুই দিকে হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। তো এবার এটাকে তুলে রেখে আমি প্যানের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নেওয়ার পর যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম, এখান থেকে দুই চামচ ডিমের মিশ্রণটা প্যানের চারিদিকে গোল করে ছড়িয়ে দেব। তো গোল করে ছড়িয়ে দেওয়ার পর এই ডিমের ওপরের দিকটা শুকিয়ে যাওয়ার আগে এখানে সেই ভেজে রাখা পরোটাটা দিয়ে দিতে হবে। আর এই ডিমের মিশ্রণটা পরোটার সমান করে একটু গোল করে ছড়িয়ে দিতে হবে। তো দেখুন, আমি একটু বড় করে গোল করে ছড়িয়ে দিয়েছি। এবার সাথে সাথে আমি এখানে পরোটাটা ডিমের ওপরে রেখে দিচ্ছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে পরোটাটাকে ভেজে নেব। তো এই পরোটার নিচের দিকে খুব সুন্দর কালার চলে আসলে, মানে ডিমটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে পরোটাটাকে উল্টে দেব। তো দেখুন, নিচের দিকে ডিমটা কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি পরোটাটাকে উল্টে দিয়েছি। তো দেখুন, প্রথম পরোটার এই ডিমটা কিন্তু পরোটার চারিদিকে একটু ভালোভাবে গোল করে নেওয়া হয়নি। তো আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দেব। তো আপনারা চেষ্টা করবেন পরোটা সমান করে ডিমটা এখানে ভেজে নেওয়ার। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো পরের পরোটাটা ভাজার সময় কিন্তু প্যানের মধ্যে আর তেল দিলাম না, এমনিতেই প্যানটা একটু তেল তেলে ভাব আছে। তো দুই চামচ ব্যাটার দিয়ে এটাকে রুটির শেপে গোল করে দিয়েছি। তারপর অল্প করে একটু তেল ছড়িয়ে দিয়ে এবার এটাকে উল্টে দিচ্ছি। এবার দেখুন, দুই দিকটাই ঠিক একইভাবে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো দুই দিকটা একটু লালচে কালার আসা পর্যন্ত ভেজে তুলে নিয়েছি। তারপর এখানে ডিমের মিশ্রণটা দেওয়ার জন্য সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দুই চামচ ডিমের মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। একটু বড় করে ডিমের মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে পরোটার সমান করে। আর ডিমটা যখন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব।
তো দেখুন বন্ধুরা, নিচের দিকে ডিমটারও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার এটাকে ভাজ করে নিয়ে তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। পরোটাগুলো একটু ক্রিস্পি করে ভেজে নিলেই দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আর এই পরোটাগুলো তৈরি করতে কিন্তু খুব একটা সময়ও লাগে না। তো আরও একটি পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, একে একে আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। আর পরোটাটা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। চাইলে সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট এইভাবে পরোটাগুলো বানিয়ে খেয়ে নিতে পারবেন। তাছাড়া কোনো রকম মাখা বেলার ঝামেলা নেই বা আলাদা করে তরকারি করে খাওয়ারও কোনো দরকার নেই। আর দেখুন পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। এবার একটা পরোটা ছিঁড়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। চাইলে অল্প করে একটু টমেটো সস দিয়েও খেতে পারেন, তাছাড়া খালি মুখেও খাওয়া যাবে, খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।